আসসালামু আলাইকুম। Good afternoon. আর সবাইকে বিকেলের শুভেচ্ছা। এখন মালয়েশিয়াতে 5টা বাজে। আজকে সারাদিন খাওয়ার উপরেই ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে লাইভে থাকি। বাংলাদেশে তো এখন ভাইরাল কেক নিয়ে খুবই ব্যস্ত সবাই। এখন তো আমাদের এখানে মালয়েশিয়াতে ভাইরাল কেক তো আমি কোথায় পাবো, তাই নিজেরা বানিয়ে ভাইরাল কেক খাচ্ছি। এটা হচ্ছে রেড ভেলভেট।
আর সাথে থাকবে টোস্ট বিস্কিট। একটা গল্প শেয়ার করব টোস্ট বিস্কুটের। আমার এক পরিচিত এক ভাইয়া, তো উনি কুমিল্লার একটা মেয়েকে সাথে সম্পর্ক ছিল। আর ওনার আম্মুকে নিয়ে ওই মেয়েটার বাসায় যায় মেয়েটাকে দেখার জন্য। তো ঠিক মেয়েটার মানে মা বা মেয়েটার ফ্যামিলি এরকম একটা টোস্ট বিস্কিট আর চা দিয়েছিলেন। তো আমার যে খালাম্মা, তো উনি অনেক সহজ সরল একজন মানুষ। উনি <clears throat> এই টোস্ট বিস্কিটটাকে চাতে ভিজিয়ে খাচ্ছিলেন। ওনার ছেলে অনেক রাগ করে যে একজনের বাসায় গিয়েছে, কেন মানে চার মধ্যে বিস্কিট চুবিয়ে খাচ্ছে, এটা আনস্মার্ট বিষয়। ওই খালাম্মা ওনার ছেলেকে বলেন যে ওরা তো টোস্ট বিস্কুট দিয়েছে, টোস্ট বিস্কুটটি তো অনেক শক্ত, খেতে পাচ্ছি না। তো মজার বিষয় হচ্ছে টোস্ট বিস্কিটের জন্য ওনাদের আর বিয়ে হয়নি। সে টোস্ট বিস্কুটকে কেন্দ্র করে ওদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ঝগড়া হয়, ওদের আর বিয়ে শাদী হয়নি। আমি যতবার টোস্ট বিস্কিট খাই ততবারই ঘটনাটা মনে পড়ে আমার।
দেখেন পরিবেশটা অনেক সুন্দর। বাইরে বারান্দায় বসে আছে, খুব সুন্দর একটা বাতাস আসছে, রোমান্টিক বাতাস।
চা কে কে খাবেন আসেন, অনেক চা শেয়ার করে খাই।
দেখতেই পাচ্ছেন আকাশটা অনেক সুন্দর।
আমাদের এখানে সন্ধ্যা হয়ে যায় 7টা বাজে, এখন বাজে হচ্ছে 5:30। আর মালয়েশিয়াতে দেখা যাচ্ছে যে মাগরিব নামাজের পর পরই ওরা রাতের খাবারটা খেয়ে ফেলে। অ্যাকচুয়ালি ওরা চাইনিজরা, অ্যাকচুয়ালি ওরা আসর নামাজের পর থেকে ওরা রাতের খাবারটা খেয়ে ফেলে। আমরাও দেখা যাচ্ছে যে মালয়েশিয়া থেকে থেকে এখন আমাদের মানে রাতে 8টা, 8:30টার ভিতরে রাতের খাবার কমপ্লিট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা করলা গাছ। পাকা করলার বিচি আমি ফেলিয়ে রেখেছিলাম টবে, খুব সুন্দরভাবে গাছটা উঠেছে। আচ্ছা, কেউ কি গাছটাকে চিনেন? আর এই গাছটাতে না এরকম কলি আসছে, বেশ কয়েকবার কলি আসছে, তো কলি ফুল ফুটে না। বাট এমন না যে আমি বাসার ভিতরে রেখেছি, এটা আমার বারান্দাতেই আছে এবং গ্লাসের পাশে আছে। এখানে রৌদ্র আসে, বাতাস আসে, কিন্তু কেন যে ফুল ফুটে না। এইরকম কলি বেশ কয়েকটা আসছিল, কেটে দিয়েছি। আমার পুরনো ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমার এখানে বারান্দাটা হচ্ছে খুব ছোট বারান্দা, এখানে প্রচুর গাছপালা ছিল। যেহেতু আমাদের বাসাটা চেঞ্জ করার কথা, আমাদের বাসাটা চেঞ্জ হওয়ার কথা ছিল, কিন্তু এক বছরের জন্য আমরা আবার এই বাসা রিনিউ করি। তাই অল্প অল্প করে অনেক গাছ ছিল, এই গাছগুলো আমার কিছু এখানে চাইনিজ, কিছু মালয়েশিয়ান, কিছু আছে ইন্দোনেশিয়ান ফ্রেন্ডদেরকে গিফট করে দিয়েছি।
বাইরে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখা যাচ্ছে যে তেমন মালয়েশিয়াতে তো দেখা যাচ্ছে অনেক গরম থাকে, তো তেমন ওয়েদারটা তেমন একটা গরম নাই, কিন্তু ওয়েদারটা হচ্ছে প্রচণ্ড বাতাস আসছে এবং খুবই ভালো লাগছে বাতাস, বাহিরের বাতাসটা এত ভালো লাগছে। এই বাসাটা ছেড়ে দিতে হবে। বাসাটা অনেক মিস করবো আমি, আমার বাসাটা। সবাই আমার জন্য দোয়া করবেন। আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে, আমি ডক্টর দেখাতে যাব চোখের। ইদানিং আমার চোখগুলো বেশ চুলকাচ্ছে, হয়তো পাওয়ারে কোনো প্রবলেম, আমি জানি না। দোয়া করবেন আমার জন্য, যেন আমার শরীরটা ভালো হয়ে যায়, দ্রুত সুস্থ হয়ে যেতে পারি, আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও, রান্নার ভিডিও আমি করে দিতে পারি। এই গাছটা কে কে চেনেন? এটা খুবই একটা পরিচিত গাছ। এই গাছটা আপনারা দেখতে পারবেন আগাছা, যেমন ধরেন বট গাছের ভিতরে আগাছা কিছু গাছ থাকে না, সেই গাছ, গাছের যে শিকড়টা দেখলে বুঝতে পারবেন যে একটা শিকড়, এটাতে সুন্দর সুন্দর ডালপালা হয়।
আসলে যত্নে থাকলে অনেক কিছুই সুন্দর লাগে। আসলে যত্নটা হচ্ছে ভালোবাসা, যত্ন, এগুলো আসলে মানুষের চেহারার পরিবর্তন করিয়ে দেয়। আপনার যতই টাকা পয়সা থাকুক না কেন, আপনার মনের ভিতরে শান্তি যদি না থাকে, দেখা যাবে যে আপনার এমনি অনেক কিছু ভালো লাগবে না, কিছু ভালো লাগবে না। যখন আপনার মনে শান্তি থাকবে, দেখবেন আপনার নিজেকে অনেক হ্যাপি লাগবে। একটা প্রবাদ আছে না যে মন যদি ভালো থাকে, শারীরিক অসুস্থতা থাকলেও মন অনেকটা সুস্থ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি, ভালো আছি, এটা অনেক ইম্পর্টেন্ট। কিন্তু আমার জায়গায় আসা অন্যজনের স্বপ্ন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো পজিশনে আছি, ভালো আছি, আমার হাজব্যান্ড নিয়ে ভালো আছে। আল্লাহ যেন কারোর নজরে না লাগুক, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের গতকালকে এক ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। তো দেখা যাচ্ছে যে আমার হাজব্যান্ডের অফিস থেকে অফিসের কলিগরা প্ল্যান করেছে যে ওরা ঘুরতে যাবে। তাই আমি ভেবে নিলাম যে আমার হাজব্যান্ডটা দেখা যাচ্ছে প্রতি সানডেতে আমাকে নিয়ে বের হয়, ঘুরতে যাই। ওরা তো কখনো ফ্রেন্ডদেরকে নিয়ে তেমন ঘুরতে যাওয়া হয় না। সেজন্য আমি আসলে আমার নিজের থেকে আমি স্যাক্রিফাইসটা করেছি, তাই ঘুরতেই যাইনি কালকে। আর কালকে ওয়েদারটা অনেকটা বাজে ছিল, অনেক বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল। তার কারণে আমার ঠান্ডা বসে আছে, গলাটা, কণ্ঠস্বর অনেকটাই বসে আছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমিও সত্যি কথা, আমি অনেকেরই চিনি না। আমার ইউটিউব চ্যানেলে অনেকেই আছে, আমি অনেকেরই চিনি না, জানি না। যখন আমাকে আমার পেজে গিয়ে মেসেজ দেয়, আমার ভালো লাগে। আসলে আমি সবার জন্য মন থেকে দোয়া করি এবং এই দোয়াটা সবসময় করি যে মানুষের উপকার যদি করতে না পারি, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। ক্ষতি হওয়াটা খুবই খারাপ জিনিস। চেষ্টা করি যে উপকার করার জন্য, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছে। আরেকটি জিনিস শেয়ার করি, এই যে আমাদের এই বিল্ডিংটা, যে অ্যাশ কালার যেটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু 28 তলা। এই বিল্ডিংটা কালার করেছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। দেখা যাচ্ছে যে দড়ি টানিয়ে ওরা ঝুলে ঝুলে কাজ করেছে। তো এখানে অনেকগুলো বাংলাদেশি ভাই দেখে আমি চেষ্টা করেছি আমার দিক থেকে যতটুকু পারা করা যায়, আমি চেষ্টা করেছি। সো ওরা অনেকটা হ্যাপি যে আপা কিছু করতেছে, আমার খুব ভালো লাগে।
এই আর কি। সবাই ভালো থাকবেন। আর আপনি যেখানে আছেন সেখান থেকে শুকরিয়া আদায় করবেন যে ভালো আছি আমরা। আপনার যে পজিশনে আছে, এই পজিশনে অন্যজনের আসার স্বপ্ন, এবং আমি যে পজিশনে আছি আমারও এখানে আসা অন্যজনের স্বপ্ন হতে পারে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।